এখন দেখতেই পাচ্ছ সবাই মিলে যাচ্ছি মামার বাড়িতে। তো আজকে দুপুরের খাওয়া দাওয়াটা মামার বাড়িতেই হবে। তো সামনে আমাদের সবাই একদম লাইন ধরেছে।
কে ময়না সুন্দরী আইছো?
হ্যাঁ, সব সুন্দরই আইছে, কোনো সুন্দরী বাদ নাই।
কোথায় খাবে? কমন আর বাসে
এই চুপ কর না।
না।
না না না,
চলো
অর্ঘ ওকে নে।
তারপরে তোল। এ বাবা, তো ছাতাটা ভাঙছে কেমন? দিবি মারে লঙ্কা, লঙ্কা তুলতে গিয়ে মারে কেন? আমরা নিয়ে আসলাম।
না না, এটা নাই না সাথে
আহা গো, হ্যাঁ এ বসে পুনিরে বললে তো মারতে আসছে।
খাবো।
ওরা কেউ মাখা খায় না।
আমরা সবাই মিলে গল্প করতে করতে পৌঁছে গেলাম মামার বাড়িতে। তো এখন দেখে বুঝতেই পারছো যে আমাদের মানে হেঁটে এসেছি হাঁটা পথে কতটুকু আমার মামার বাড়ি, মানে একদম কাছাকাছি আমার মামার বাড়ি। তো এসে দেখি সবাই খেতে বসে পড়েছিল, কারণ আমাদেরকে অনেকবার ডাকা হয়েছিল, কারণ এত গরম পড়েছে তার জন্য আমরা একটু লেট করেই আসলাম। আর মায়ের একটু টুকটাক কাজ ছিল, সেগুলোকে একটু গোছগাছ করে রেখে তারপরে কিন্তু আমরা এসেছি মামার বাড়িতে। আর এসে দেখি দাদু ওরা সবাই খেতে বসে পড়েছে। চলো দেখি মামি আজকে কি কি রান্না করেছে। অনেক কিছু আইটেম করেছে, তো ডাল থেকে, মাছ থেকে, মাংস থেকে, ভাজা থেকে, তিতো থেকে, চাটনি থেকে, পাঁপড় থেকে সমস্ত কিছু করেছে। মামার বাড়ি থেকে এসে বাড়ি এসে স্নান করে একদম ফ্রেশ হয়ে নিয়েছি, কারণ বীভৎস গরম, মানে ভ্যাবসা গরম যেটাকে বলে, বৃষ্টির ছোঁয়া তো একেবারেই নেই এখানে। তো এখন হচ্ছে গিয়ে যাচ্ছি বাঁশবাগানে। আমাদের বাঁশবাগানটাতে সত্যি ঘর থেকে মানে অনেক শান্তি। তো সেখানেই যাচ্ছি। এখন হচ্ছে গিয়ে পানিতাল পাড়ছে একটা কাকা, তো সেখানেই মানে বলছি যে আমাদেরকে পানিতাল দেবে, তো সেই জন্য আমাদেরকে ডাকছে। তাই আমি, বোন সবাই মিলে হচ্ছে গিয়ে যাচ্ছি পানিতাল খেতে।
পানি টাল খেতে চলো দেখতে থাকো তোমরা। এই কাটটা দিবি, কাটটা খাবি?
বাবু খাইছে দে, বাবু খাইছে না।
হ্যাঁ, তালগুলো খেয়ে দেবো বাবা, একটু কাটতে দিলে কি হয় রে?
তুই চা নিয়ে আয় না, চা।
কে তুই যা।
তুই করে যাইতেছিস তো, যা।
আমি একটু
পায়খানার ধার দিয়ে যাচ্ছে, পায়খানার।
আমাদের বাড়ির পেছনটা হচ্ছে পুরোটাই বাঁশবাগান। তো এখন আমরা বাঁশবাগানের ভেতর দিয়ে হচ্ছে যাচ্ছি পানিতাল আনতে। কই রে, কোন দিক দিয়ে যাম?
এদিক থেকে মনে হয় যায় তো।
হ্যাঁ, কোনটা যাম?
দেখ কি করে ভিডিও করে বন্ধ করতে।
এখন হচ্ছে বিকেলবেলাতে আমরা চার বোন মিলে রেডি হয়ে গেছি, আজ যাব একটু বাজারে। তো কেন যাচ্ছি, কি করতে যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বাড়ি আসার পর থেকে মানে দু তিন দিন ধরে ভাবছি যে যাব যাব, মানে আমাদের এখানে রবিবার আর বৃহস্পতিবার করে হাট বসে, তো আমাদের একদিনও যাত্রাই ওঠেনি। আসার পর থেকে আমার ছেলের শরীর খারাপ, আমার শরীর খারাপ, তার মধ্যে এখন সবার প্রত্যেকেরই হচ্ছে গিয়ে মানে আমাদের বাড়িতে আমরা যারা যারা এসেছি আর কি, দিদি বোন আমি সবারই হচ্ছে গিয়ে এখন শরীর খারাপ লেগেই পড়েছে। যেহেতু আমরা বাড়িতে চলে যাবো আর দুদিন মাত্র আছে হাতে গোনা আমাদের, তাই ভাবলাম চলো বাজারে যাই, টুকটাক যা জিনিস কেনার সেগুলোকে কিনে নিয়ে আসি। তো এখন এই যে আমরা চার বোন মিলে হচ্ছে রেডি হয়ে গেছি। আর এটা হচ্ছে আমাদের নদী, মানে আমরা কি বলবো ছোটোবেলার দিনগুলোর কথা সত্যি খুব মনে পড়ে। এই নদী পার হয়ে আমরা হচ্ছে গিয়ে স্কুলে যেতাম। তো এখন তো সব কাশবন হয়ে হচ্ছে গিয়ে ভরে গেছে, তো এখন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ সাদা রঙের যে ঘরটা করা, ওটা হচ্ছে আমাদের স্কুল। ওই স্কুলে আমরা হচ্ছে পড়াশোনা করতাম, নদী পার হয়ে এই স্কুলে আসতাম, মানে বাড়ি থেকে নদী পার হয়ে এই স্কুলে আসতাম। আর এটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বয়েজ স্কুল, এটাতেও আমার দিদি পড়াশোনা করেছে। যেহেতু আমার দিদি হচ্ছে টুয়েলভ অবধি পড়াশোনা করেছে, ওই জন্য তাই বললাম। তো এখন দেখো গল্প করতে করতে পৌঁছে গেলাম জামা কাপড়ের দোকানে। যেহেতু মাসি এসেছে আমাদের বাড়িতে, সেটা হচ্ছে আমাদের বাড়ির তরফ থেকে দেওয়া হবে, মানে দিদির শাশুড়ি, মানে আমাদের মাসি হয়, তো মাসির জন্য শাড়ি দেখা হচ্ছে। আর আমার দুই মামির জন্য শাড়ি দেখা হচ্ছে। এগুলো হচ্ছে দিদি, যেহেতু দিদি কিছুই হচ্ছে কেনাকাটি করেনি জামাই ষষ্ঠীর, ওই জন্য দিদি হচ্ছে দেখাশোনা করছে, মানে শাড়িগুলো নেবে, তার জন্য দিদি হচ্ছে দেখছে যে কোন শাড়িগুলো নেওয়া হয়। তাই আমরা বললাম যে সবসময় তো আমাদের এখানে মাঠে ঘাটে কাজবাজ করে, একটু মলমল শাড়ি, নরম ধরনের শাড়ি, এই গরমের মধ্যে নরম শাড়ি বেশ ভালো। তার জন্য হচ্ছে গিয়ে মাসির জন্য নেবে নরম ধরনের শাড়ি, তাই সেগুলোকে আমরা এখন দেখাশোনা করছি। আর বাবা বলছিল আমাদেরকে নিতে, আমাদেরকেও কিছু নিতে বলেছিল, আমরা বললাম না আমরা নেব না। তো এই শাড়িগুলো সত্যিই খুব সুন্দর মলমল শাড়ি, বেশ ভালো, কাপড়গুলো বেশ একদম সফট। তো সেগুলোকেই দেখছিলাম, আমি দিদি বোন তিনজনে মিলেই হচ্ছে গিয়ে গেছিলাম। তো এরকম আর দিন তো কখনো পাবো না, কবে আসবে না আসবে, তাই ভেবেই তিন বোন মিলে গেছিলাম হচ্ছে বাজারে। তার সাথে বৈশাখীকেও নিয়ে নিয়েছি। এদিকে আমাদের কেনাকাটি হয়ে গেছে। এখন আমরা বলছিলাম একটু ফুচকা খাবো, তো আমি তো ঘুগনিও খেয়েছি ফুচকাও খেয়েছি, কারণ আমার এখানকার খাবার না সত্যি খুব ভালো লাগে।
তো গাইস কেনাকাটি করে তো বাড়িতেই চলে আসলাম। তো এটা ছিল হচ্ছে গিয়ে বাপের বাড়ির তরফ থেকে কেনাকাটি, তো সেগুলোই কেনাকাটি হলো। তো আর তার সাথে আমরা কি কি কিনেছি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করি।
তো এটা আমার, আমার চুলগুলো হচ্ছে গিয়ে উঠছে, তাই আমি একটা কিনেছি ক্লিপ, আর এক জোড়া কিনেছি ছোট্ট ছোট্ট কানের দুল, যে কানেরটা পরে এসেছিলাম ওটার হচ্ছে গিয়ে আমার রং উঠে গেছে, তো ওই জন্য গেলাম এখানে। আমাদের এখানে যদিও এসব জিনিসের দাম খুবই কম, তাই এরকম হচ্ছে গিয়ে একটা কানের নিয়েছি, দিদিও একটা নিয়েছে, দিদিরটাও খুবই সুন্দর। আমরা দুজনে মিলে একই রকম নিয়েছি, আমি আর বোন। আর দিদিরটা আবার আরো সুন্দর দেখতে, তো ওরকম ছিল না, তাই আর ওরকম নিতে পারলাম না।
আমাদের সন্ধ্যেটা বেশ ভালোই কাটলো, বেশ অনেক দিন পরে এরকম হচ্ছে। সঙ্গে যদিও বাবা গেছিলো, না হয় নদীর ভেতর দিয়ে আসতে ভয় লাগতো। তো আসার সময় আমরা টোটো করেই চলে এসেছি বাড়িতে। তো এখানে তোমাদেরকে দেখাচ্ছিলাম চারটে হচ্ছে ছাপা শাড়ি নিয়েছি, দুই মামির জন্য দুটো, আর ঠাকুমার জন্য আর মাসির জন্য। আর এখানে দুটো সায়া দেখতে পাচ্ছ, একটা আমি কিনেছি, একটা হচ্ছে দিদি কিনেছে। তো এই ছিল আমাদের কেনাকাটি। তো আজকে সন্ধ্যের মানে ঘোরাঘুরিটা কিন্তু বেশ ভালোই ছিল। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর মাত্র হাতে গোনা দুটো দিন আছে, তারপরেই হচ্ছে তো বাড়ি বাড়ি।